ক্লাসের ব্যবস্থা করেছেন, কালচারাল ক্লাসের যেসব অনুমোদন প্রতিষ্ঠান আছে সেসব প্রতিষ্ঠানে খাম, নাচ, ক্যারাটে প্রথম স্থান অর্জন করে।
Chattogram মেরন সান স্কুল এন্ড college মহান বিজয় দিবস উপলক্ষে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে।
সুপ্রিয় সুধী, এখন শুরু হতে যাচ্ছে।
অনুষ্ঠানের মধ্যে ছিল বার্ষিক ফলাফল প্রকাশ, অভিভাবক সমাবেশ ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান।
করেছে। এইবার ম্যাথ অলিম্পিয়াডও আমাদের একজন ছাত্র জাতীয় ক্ষেত্রে প্রতিযোগিতার জন্য নির্বাচিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে প্রতি বিভাগ থেকে একজন করে।
প্রাণবন্ত এই আয়োজনে উৎসব মুখর হয়ে ওঠে ক্যাম্পাস প্রাঙ্গণ।
মান অনেক ভালো। এখানে শিক্ষকরা একদম মাতা পিতার মতো স্নেহ করে লেখাপড়া শিখায়।
স্কুলের মানটা খুবই ভালো এবং পরীক্ষার পদ্ধতিটা খুবই ঘন ঘন পরীক্ষা নেওয়াতে এরা প্রিপারেশনটা ভালো করে নেয়।
ফলাফল প্রকাশ অনুষ্ঠানে অধ্যক্ষ ডক্টর সানাউল্লাহর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজিয়েট স্কুলের সিনিয়র শিক্ষিকা শাহনাজ পারভিন এবং সিনিয়র শিক্ষক রাজেশ কান্তি পাল। যৌথভাবে অনুষ্ঠান পরিচালনা করেন নাসরিন জাহান নরিন, নুসরাত জাহান এবং সরওয়ার উদ্দিন আরভি।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ক্লাস
শামীম আফরিন, Chattogram post.